একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘোরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? এই অঙ্কটি যে কোনো চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অঙ্কটি বত্রিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় এসেছিল। তো অঙ্কটি আমরা সমাধান করি। তো আমরা প্রথমে লিখব যে প্রতি মিনিটে বলেছে, তাহলে আমরা জানি প্রতি মিনিট হচ্ছে সমান ষাট সেকেন্ড। তাহলে আমরা লিখব ষাট সেকেন্ডে ঘুরে তিনবার, ষাট সেকেন্ডে ঘুরে তিন নব্বই বার। তাহলে এক সেকেন্ডে ঘুরে নব্বই ভাগ হচ্ছে ষাট, এখানে তিন দিয়ে কাটলে তিন দুগুণ ছয়, তিন তিন নয়, তাহলে এক সেকেন্ডে ঘুরে তিন বাই দুই বার। তাহলে আমরা জানি একবার ঘুরলে চাকাটি ঘুরে তিনশো ষাট ডিগ্রি, কারণ হচ্ছে চাকা হচ্ছে একটি বৃত্ত আর বৃত্তের পরিধি হচ্ছে টোটাল তিনশো ষাট ডিগ্রি। তাহলে তাহলে একবার ঘুরলে একবার ঘুরলে চাকাটি ঘুরে তিনশো ষাট ডিগ্রি, আর এখানে কয়বার? তিন বাই দুই, তাই তিন বাই দুই বার ঘুরলে চাকাটি ঘুরবে এখানে তিনশো ষাট, এখানে উপর হবে তিন, নিচে দুই, দুই দিয়ে তিনশো ষাটকে কাটতে হবে একশো আশি, তাহলে একশো আশি গুণ তিন গুণ করলে হবে পাঁচশো চল্লিশ ডিগ্রি। তাহলে এতবার ঘুরলে চাকাটি পাঁচশো পাঁচশো চল্লিশ ডিগ্রি ঘুরবে। তো এখানে এই অঙ্কে পাঁচশো চল্লিশ ডিগ্রি হচ্ছে উত্তর।